এর লাগে আমরা শুকরিয়া বেশি আদায় করতে, খালি সব নাই, শুকরিয়া আদায় করলে আমরা নিয়ামত হল আল্লাহ আরো বেশি করে বাড়াইয়া দেন। আল্লাহ আমরা রে সবল রাখার কারণে, সুস্থ রাখার কারণে আজ ওলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সওয়াব উরুস মাহফিল আসার আল্লাহ সুযোগ দিছেন, তৌফিক দিছেন। যদি আল্লাহ সবল রাখত না, সুস্থ রাখত না, তাহলে আমরা আসার কোনো সময় ক্ষমতা হলো না। অনেক আল্লাহ আমরা রে পাঁচ অঙ্গ দুরুস্ত রাখিয়া, সবল সুস্থ রাখিয়া রাখার কারণে রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতাম। আমরার মতো বহুত ভাই বিরাদর হল, হয়তো কোনো মানুষ বেমারের মধ্যে, কোনো মানুষ অসুস্থ, কোনো মানুষ হসপিটালে বাড়ির মধ্যে আছেন, আল্লাহ আমরা সুস্থতা দান করছেন, যার জন্য আল্লাহর ওলির মাহফিলের মধ্যে কোরআন এবং হাদিসে নববিয়ার মজলিসের মধ্যে আসার বসার শোনার তৌফিক দান করছেন। আমরার মতো ভাগ্যবান জমিন আর কেউ নাই। কারণ এটা আজকে সাধারণ মাহফিল না, এটা আজকে জান্নাতের বাগান। হোক সুবহানাল্লাহ। জান্নাতে বইলে মানুষ আরাম পায় না, বুড়া লাগে? আরাম লাগে না, বুড়া লাগে? জান্নাত পাওয়ার লাগি সারা পৃথিবীর মানুষ আল্লাহর জান্নাত পাওয়ার জন্য সর্বক্ষণ আল্লাহর বন্দেগী, আল্লাহর রেজামন্দির মধ্যে সর্ব পৃথিবীর মানুষ। কারণ ইবাদত তিন জাত, ইবাদতুল আহরার যেটা বন্ধ হয়ে গেছে, এটা নবীগণের সাহাবায়ে কেরামগণের সেটা ইবাদত। আমাদের ইবাদত ইবাদতুল আবিদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির আশায়, আল্লাহ পাওয়ার আশায়। ইয়া তো দুই তিন নম্বর হলো ইবাদতুত তুজ্জার, যেটা আমরা ইবাদত করি আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। এই দুইটা হইল আমাদের জন্য, আপনার লিপিবদ্ধ আপনার আমাদের জন্য। অর্থাৎ আমরা ইবাদত করি আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর গোলামি করি, ইয়া তো আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। দুটা রায়, হয়তো আমরা ইবাদত করি আর আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আল্লাহ জান্নাত দিবা, আল্লাহর গোলামি করি আর আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তান জান্নাত আমাদেরকে দান করবা। হোক আল্লাহুম্মা আমিন। আমরা জান্নাত পাইতাম না পাইতাম না? সবাই জুলে একবার হোক, পাইতাম না পাইতাম না? পাইতাম। আমরা জান্নাত লাভ করতাম। আজকে এই জান্নাতের বাগান বসার ইনো বসলে মানুষের কয়েকটা ফায়দা হয়। আমি প্রায় সময় কই, সর্বপ্রথম যে ফায়দা, মানুষের অন্তর পরিষ্কার হয়। হোক সুবহানাল্লাহ। এই যে প্যান্ডেল জান্নাতের বাগানে বসলে মানুষের আপনার হৃদয় পরিষ্কার হয়, মানুষের কলব পরিষ্কার হয়। বাজারও বসলে, দোকানও বসলে, বাড়ির মধ্যে বসলে হবে না। আজকে ইনো প্রচুর মানুষ আসেন আমি জানি, কিন্তু আমরা বেশিরভাগ বাজারের মধ্যে, ঘরের মধ্যে, রাস্তাঘাটের মধ্যে আমরা প্রায় সময় থাকি। জান্নাতের বাগান আইতে আমরা একজন আসন, যার নাম হইল এই প্রথম অবস্থায় মুআল্লিমুল মালাইকা আসলা, পরে আল্লাহ রাব্বুল আলামিন আজাজিল বানাইয়া শয়তান বানাইয়া জমিনে পাঠাইছে। এই খালি বাধা বিঘ্ন দেই, তোমরা বালা জায়গা যাইও না, বালা জায়গার মধ্যে গিয়ে শরীক হইও না। সাহাব হল এই আমরা রে খালি বালা জায়গা থেকে বুড়াই জায়গার মধ্যে আমরা রে নিয়ে যান। আমার বাবা হল এই মসজিদটা জান্নাতের বাগান। এই মসজিদ আসলে আমাদের ফায়দা হয়, ঘরে বসলে ফায়দা হয় না। কারণ ঘরে বসে ওয়াজ শোনার মোবাইলের ওয়াজ শোনার সমান। যদি প্যান্ডেল বসে কোরআনের মজলিসও বসে যদি ওয়াজ শোনো, অর্থাৎ জান্নাতের বাগানের মধ্যে বসে ওয়াজ শুনলাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতে বসার কারণে রব্বুল আলামিন আমাদের হৃদয়কে পরিষ্কার করে দেন। আর যদি হৃদয় পরিষ্কার হয় না, কলব পরিষ্কার হয় না, কোন ওয়াজ নসিহতে আমাদের কাম দিবে না। দুই নম্বর হলো মানুষের চকুর যদি বাড়ে, উলামায়ে কেরামগণের দিকে যেই সময় মানুষ তাকাইয়া তাকাইয়া আর ওয়াজ শোনে, আল্লাহ রব্বুল আলামিন তার চকুর জ্যোতির রব্বুল আলামিন বাড়াইলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মজলিসও বসলে বাঁচবো, বাড়িব, আর বাজারও দোকানও বসলে আপনার বাড়ত নাই। এর লাগি শয়তানে তোমারে আমারে চায় খালি আপনার মজলিসও না বসাইয়া দোকানে বাজারে হাটে আড্ডা ঘরে সব গান নিয়ে আমরা ই খাম থেকে আমরা বিরত রাখতো। শয়তান আমরা প্রকাশ্য দুশ্মন। আজ যিনি মজলিস আইছি আজিমুল শান ইসালে সব মহফিল আইছি, এর বাবজুদও আমরা রে নিয়ে শয়তানে ফাতারে খালি ঘুরায়। এই শয়তানে আমরা রে লাঞ্ছিত বঞ্চিত করে। এই সুন্দরে এই শয়তানে দিনের মজলিস আসতে দেয় না, নামাজও যাইতে দেয় না, রোজা পূর্ণভাবে আদায় করতে দেয় না, আল্লাহর জিকির আল্লাহর ফিকির করতে দেয় না। যারা এই শয়তান থেকে দূরে থাকবে, শয়তান দিয়ে তুমি আমি হরাইতাম পারবো। আল্লাহর যাতে ফরমাইতে সর্বক্ষেত্রে সর্বসময় পড়িও তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, তুমি আমরা আমরা রে এই বিতাড়িত শয়তান মারদুদ থেকে আল্লাহ তুমি বানা দেও। আমরা এই দোয়া পড়িতাম আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়িতাম। আমরা রে আল্লাহ তুমি শয়তান মারদুদ থেকে তুমি মালিক রব্বুল আলামিন আমাদেরকে বানা দে।
আল্লাহ ছাড়া ফানা দেওয়া মালিক কোন মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে ফানা দিবা। আমরা এই আউযু বিল্লাহ এই যে তাউজ যেটা, এটারে আমরা সর্বক্ষণ সর্বসময় পড়িতাম। না হয় আমরা রে শয়তানে ওয়াজের মধ্যে এসেছি, শয়তানে বাজারের মধ্যে নের প্রস্তাব টান ধরার আর বন্ধের মধ্যে প্রস্রাব করে আমরা কাপড়ের মধ্যে প্রস্রাব লাগাইয়া এই মজলিস আর আইতে দেন না, মজলিসের মধ্যে না আসিয়া দোকানে ওয়াজ শুনিয়া খানিয়া কল খাইয়া কুটুম খেসো খানি খাইয়া আর বার আমরা গন্তব্যস্থলের মধ্যে পৌঁছাই দে। ইলা ওয়ান আলী সাহেব বল ইলা বেজান দেখবা নিজের ওয়াজ নিজের গেছে, ওয়াজ কত শুনতায়, নিজের ওয়াজ নিজে বিবেক লাগাও, নিজে চিন্তা লাগাও, নিজের ওয়াজ নিজের গেছে। আমরা নিজে কতখান করি আর আল্লাহ আমরা রে বিবেক দিলা, আকল দিলা, বুদ্ধি দিলা, আমরা কোন কর্ম কোন কাজ করতেছি। আল্লাহ সব কিছু আমাদের জন্য স্বাধীন বানাইলা, সব কিছু আমাদের জন্য আল্লাহ দিলা, কিন্তু আমরা স্বাধীন অবস্থায় দেখিয়া আমরা রে আরো জিনিসে এমন ভাবে ব্যান্ড করিয়া আমরা রে জমিনের মধ্যে শয়তানের চক্রান্তের মধ্যে চালায়। শয়তান আপনার এমন ভাবে কন্ট্রাক্টর হইছে, আর ফাওর উপরে ফাও তুলি ফাও লাসার আর কর খাম হয়ে গেছে আমার, তার আর কোন খাম লাগে না। হে আমরা রে সব সময় খাম করাইয়া তার যেন অদি ওয়ারি সকল দিয়া আমরা রে খাম করার, আর হে টেঙ্গার উপরে টেং তুলি আপনার লাসার। আমার বাবা ওখান এই শয়তান থেকে আমরা সরিয়া রইতাম, আল্লাহর কাছে শয়তান থেকে বানা চাইতাম, না হলে আমরা ভালো কাজ করতে দিত না, আমরা রে নামাজ পড়তে দিত না, আজান শুনলে আমরা রে পাতারে পাতারে লইয়া যাইব। আমার ভাই শাহ সুফি কইছেন পীর, এরা সাধারণ মানুষ নাই। আল্লাহর হাবিবে ফরমায় কোন মানুষ যদি জমিন ভালো হয়, আল্লাহ মানুষে ফেরেশতাগুলোর মারফতে আল্লাহ খানে খানে জাগাইয়া দে, যাও আমার অমুক বান্দা ভালো, তোমরা মানুষের খানে খানে জাগাইয়া দিও। আর যদি জমিনের মধ্যে কোন মানুষ খারাপ হয়, কোন নাফরমান হয়, আল্লাহর দরবারে যদি সরকশি করে, আল্লাহর গোলামের মধ্যে থাকে না, আল্লাহর দরবারে নাফরমানি করে, আপনার বজ্জাত সুদখোর মদখোর জিনাখোর, আল্লাহ রব্বুল আলামিন মানুষের খানে খানে এই ফেরেশতার মারফতে পৌঁছে দে আর কয় যাও তোমরা বলে দেও এই মানুষ আপনার খারাপ। দেখি অটোমেটিকলি মানুষের খারাপ বলিয়া ঘোষণা দিলায়। আর যাই জমিনের মধ্যে ভালো, এই ব্যক্তিরা আপনার খানে খানে ফেরেশতায় পৌঁছাইয়া মানুষে ভালো হিসেবে জমিনের মধ্যে স্বীকৃতি দিলা।
এই যে সিকান্দার আলী সাহেব সাধারণ মানুষ ছিল না, আবুল ফজল রহমাতুল্লাহ সাহেব সাধারণ ছিল না, তার পীর মুর্শিদ আপনার সাধারণ আসলা না, যাই সঙ্গে সঙ্গে ওলি বানাইলিতা, যার নাম হইল আপনার ইব্রাহিম খান রহমতুল্লাহ আলাইহি উরফে নশা রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই ছায়ার তলে যারা সব তরিকা আল্লাহর কাছে মাকবুল, সাইরা তরিকা আল্লাহর কাছে মাকবুল, এর মধ্যে আলা তরিকার নাম হলো নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আলা তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পর্যন্ত কষ্ট এবং মায়া করছেন, যার কারণে রব্বুল আলামিন এরার কথা হল সঙ্গে সঙ্গে আল্লাহ শুনিলেন। হাদিসের মধ্যে আইছে, যে সময় বান্দায় আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহর কুদরতি অঙ্গ প্রত্যঙ্গ বানাইলেন, যার জন্য তারার ফুয়ে সঙ্গে সঙ্গে আপনার কাম হয়ে যায়। তারা যেদিকে চায় সঙ্গে সঙ্গে আল্লাহ তারারে ভালো বানাইলেন। আল্লাহর কুদরতি চক্ষু, আল্লাহর কুদরতি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তাদের হয়ে যায়। আপনারা বেদান শুনছেন, হযরত সাবির কলিয়াবি রহমাতুল্লাহ তাআলা আলাইহির ভাগিনা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, সংক্ষেপে বলি এর সময় কম। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন মামার সঙ্গে খেদমত করলা। পুরো সময় মা কইলা, ও বাইরে আমার ছেলে গুর একটা জিনিস বাকি রইছে। বলে কিতা বাকি? বলে বিয়া করছে না, শরীয়তের কাজটা বাকি রইছে, ওটা তা বাইরে আমার ছেলেটারে তুমি করাইলাও। হযরত শেখ ফরিদ মামার কাছে দীর্ঘদিন রিয়াজতের মধ্যে, জিকিরের মধ্যে, ফিকিরের মধ্যে, নামাজের মধ্যে, তাসাউফের মধ্যে দীর্ঘদিন কাটাই দিছেন। লাস্ট পর্যায়ে পাইয়ে মা কইলা, বাইরে আমার শেখ ফরিদ রে তুমিও শরীয়তের কাজটা করাইয়া দেও। শেখ ফরিদে মানেন না বিবাহের জন্য। বলে না মামা আমি বিবাহ করতাম না। বলে না, তোমার মার হুকুম হয়েছে তুমি করা লাগবো। আমার বাবা এখন যেই সময় বিবাহ দিলা, রমণী ঘরের মধ্যে আল্লাহ আনার পরে যেই সময় আপনার শেখ ফরিদের রমণীর দিকে তাকায়, তাকানির সঙ্গে সঙ্গে দেখা যায় দৌড় মারিয়া রমণী ঘর থেকে বাইরে যায়। জলের জলের হইয়া, অর্থাৎ আল্লাহর তজল্লির রোশনির মতো চক্ষুর মধ্যে রোশনি হয়ে গেল। এই সময় গাঢ় নজরে চাইছুন, দেখা যায় রমণী জ্বলিয়া আপনার শেষ হয়ে যাবা। ওলা দেখা গেল আপনার কষ্ট রব্বুল আলামিন দান করছেন। একদিন আপনার একটা কাক বাঙ্গা ঘরের মধ্যে তো আপনার একটা কাক এই ঘরের মধ্যে ঢুকলো, দেখা যায় কাকে দৌড় পড় করে। হযরতে Farid রহমতুল্লাহ আলাইহি আপনার কাকের দিকে তাকায়, তাকাইতে দেখা যায় এক কাকটা আপনার জ্বলিয়া জমিনের মধ্যে পড়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ প্রমাণ হলো আল্লাহর হাবিবে ফরমায়, বান্দা আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর কুদরতি অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়। যার জন্য যে সময় জালালি নজরে চাইছন, খাওয়া জ্বলিয়া জমিনের মধ্যে পড়ে গেল, রমণী ঘরের মধ্যে টিকা আপনার সম্ভব হইল না। এরার নাম অলি আল্লাহ। বেগলে চাইও না, বেগলে মাতিও না, যদি জলালি নজর পড়ে যায় তাহলে তোমার জ্বালাইয়া শেষ করিলিব জমিনের মধ্যে। এটা প্রমাণ আমরা সাহেব কিবলা লুৎফুস সামাদ রহমতুল্লাহ আলাইহি একদিন এক মজমুয়ার মধ্যে আপনার এক ব্যক্তিরে কইলা, তোমার মোবাইলটা তুমি দেও সাই, ফোন করতা। এই সময় মোবাইল বড় কম আসলো। এই আবুল বদর রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ছেলে শাইখুল কুররা হযরত মাওলানা লুৎফুস সামাদ সাহেব আমাদের উস্তাদে মুহতারাম রহমতুল্লাহ তাআলা আলাইহি, এই ব্যক্তি জমিন আছেন, এই ব্যক্তি শরমের কারণে মোবাইলটা দেন নাই। দেও রে বা তোলা মোবাইল, আমি তোলা ফোন করতাম, ওখান বলছন, এরপরে দিলা না, কইলা নাই, আশাও নাই করায়নি, বলা কিছু গেহরি নজরে জলালি মাদ্দায় চাইছন। এরপরে তো আর মাস শেষ, মজমুয়া শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আল্লাহর বান্দা এই ঘর থেকে বাইর হওয়ার পরে আপনারা যাই থাকি এক জায়গার মধ্যে গেলাম, ঘর থেকে বাইরে কিছু জায়গার পরে পেছন থেকে বাইর করলাম মোবাইল, বার করার পরে খালি ডিমান্ড দেখা যায়, মোবাইল আর তো নয় না। খুব চাইলা ব্যাটারি খুলিলা, খোলার পরে দেখা যায় আপনার মোবাইল আর অন আর হয় না। বাড়ির গিয়ে চার্জ দিলা, দেখা যায় চার্জ হয় না, ব্যাটারি চার্জ হয় না। পরের দিন মেকানিকের দ্বারা লইয়া গেলা, যাওয়ার পরে আপনার মেকানিকের সারা খুলিয়া কইল, বাইরে মোবাইলটা খান থাকি চালাই আমার কাছে আনলাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও জালালি মাদ্দা চাইলা আর না বসলা, ও তার কোন ধরনের চাওয়া চাইছন, লগে লগে মোবাইল চালাই ফেলাই দিছন। ও বেশটা মহব্বতের ওলি হইলা, এই তরিকারে ওলি হইয়া তাহলে আপনার সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি। আরে একটা আমি ওয়াকিয়া কই, আবুল ফজল রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ সফর। আমাদের গ্রাম বিয়ারাম পঞ্চম খণ্ড যেটার নাম খোলাসরি হয়, সেই গ্রামের মধ্যে সাহেব নাই। বাড়িতে এই সময় টেলিফোনের যুগ নাই, মানুষ আটিয়া বাড়ির সাহেবের দাওয়াত দেওয়ার জন্য আইসন। আসার পরে দেখা যায় সাহেব কিবলা বাংলাদেশ। এরপরে বাড়ি থেকে ইজাজত লিয়া কইলে আমরা এক জলসা করতাম, আমরা একটা জিকিরর মিলাদর আমরা দুরূদ শরীফর তরিকতের খতম পালাইছি, সাবরে দাওয়াত দেওয়ার জন্য আইছি, নেওয়ার জন্য এখন সাব নাই। বাড়ি থেকে ইজাজত লইয়া আপনার সেই মহফিল করানি গেলা।
যাওয়ার পরে তারা ইয়াকিন দেখো এই মানুষ সকল আমরা এরা মুরব্বী হলে কোনো জমিন নাই, তারার মুখ থেকে শুনছি তারা আপনার একটা ল্যাপটপই সময় তো কারেন্ট নাই, একটা ল্যাপটপ চালাইয়া আপনার মাঝখানে রাখি দিছ, আর চতুর্দিকে যারা বসিয়া পড়াশোনা করতা তরিকতের কদম গড়িতরা জিকির আজকার করতা আল্লাহ আল্লাহ করতরা। এরপরে দোয়া করিয়া মজমুয়া শেষ হয়ে গেল। সাহেব কিবলা পনেরো দিন পরে বাড়িতে আইলা, এরা খবর পাইলা সাহেব কিবলা বাড়িতে আইছন। আবুল ফজল রহমতুল্লাহ সাহেবের লগে মানুষ শত শত রইতা, প্রতিদিন বলে মানুষ শত মানুষ পঞ্চাশ মানুষ রইতা, আলিম সকল তার কাছে সঙ্গে সঙ্গে রইতা। আল্লাহর ওলি আবুল ফজল রহমতুল্লাহ সাহেবের দরবারে মানুষ সকল আইলা। আবার পরে কইলা সাহেব বলা হলো আমরা এক কাজে করে লইছি। সাহেব বলে তো কেউ কইছেন না। আল্লাহর ওলি মুস্কুরা হাসি দেই না কয়, ওরে বা আমার মুরিদিন মুহিব্বিন হল, আমারে তোমরা লেফটন বানাইয়া রাখি দিছিলাইনে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বুধবার এরা কি ধরনের ওলি আল্লাহ। এই ফলার বারার একজন মানুষ কোনো জিন্দা আছেন, সিকন্দর সাহেবের বহুত ওয়াকিয়া হল কইলা আসামের জমিনের মধ্যে গেছেন আল্লাহর ওলি। একজন মানুষে খুব শখ জগে একটা ঘোড়া রেখে নিছে, ঘোড়া লইছে, কিন্তু ঘোড়া চড়ার তার ক্ষমতা হয় না। ঘোড়ার দ্বারা যাবার পরে ঘোড়ায় আপনার দৌড় দে, ঘোড়ায় দৌড় দে, আপনার ঘোড়া চড়া তো সম্ভব অসম্ভব, দাঁড় লওয়া যায় না পর্যন্ত ঘোড়াটা আপনার দৌড় দে। আল্লাহর ওলি গেছেন আসামের জমিন, মানুষে খবর পাইছে আসাম থাকি কাছাড় থাকি পাড়ার বার থেকে আল্লাহর ওলি ওই জায়গার মধ্যে আইসন। কিছু মানুষে কইলা বলে এন যেখান কইন আল্লাহ এটা শুনিলাই, যাও এই অলি রে আনো চাই দেখি যে কাম হয়নি। মানুষ গিয়া দাওয়াত দিচ্ছেন অলি সাহেব রে আনছন সিকন্দর রহমতুল্লাহ তাআলা আলাইহি রে আনিয়া বয়াইছন, দোয়া দুরূদ করছেন, এরপরে বর্ণনা করছেন সাহেব আপনি কাছাড় থেকে আইছেন, একটা হাত বান একটা আরজ আপনার কাছে, আমরা একটা গোড়া কিনেছি, মানুষ বড় মালদার ধনী দৌলতওয়ালা মানুষ, আগর জমানার যারার মধ্যে গোড়া আছে এরা বড় দৌলত মন্দ আসলা, আপনার গোড়া এগুলো শুনি ব্যক্তি কিন্তু চড়া সম্ভব হয় না। সাহেব আপনি দোয়া দেন আর গোড়া ভাই খোলা থাকায় এই গোড়া এই ব্যক্তিরে চড়াই। সাহেবে কইলা খানো গোড়া বলি দৌড়াও দেনা সাহেব, গো দেখুন আপনার সামনে খার হবে। বাড়তে বাইরে ইশারা করলা, গোড়ার ভাই কইলা গোড়া যাও, তারা কইলা যাও আমি কইয়ার যাও গুড়ারে লইয়াও। মানু গেলা, দেখা যায় বাড়ির মধ্যে গুড়া লইয়া গেলা। যে ব্যক্তি গুড়া লইছেন আনন্দর সহিত গুড়া চড়ার সঙ্গে সঙ্গে গুড়ারে কইলা ও গুড়া তুই আর বেজাল করিস না, তোর মালিকে গুড়া লইছে চড়িবার লাগি, তুই মালিক রে গুড়াটা সওয়ার করাইলা।
এই মাটির মধ্যে আল্লাহর ওলি রইছেন আর খোয়াত রইছেন, আল্লাহর বান্দা হাত দিয়া গোড়ার মধ্যে উঠলো, গোড়া আর কোনো লড়াচড়া করে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নূরুল আনওয়ার কিতাবের মধ্যে আলন কেরামাতুল আউলিয়া হক, ওলি আল্লাহর কেরামতি আপনার হক। ওলি আল্লাহর দরবার, ওলি আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং নাজাত, নাজাত রহমত পাঠায়, যার জন্য রব্বুল আলামিন ফরমান ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন আল্লাহর নেক মানুষ, আল্লাহর নেক মানুষ যারা, আল্লাহর গোলাম যারা, আল্লাহর আবিদ যারা, আল্লাহর মায়ের মানুষ যারা, এর নিকটের মধ্যে আল্লাহর রহমত বল থাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মানুষে বলে সাহেবর দ্বারা গিয়া কিতা করতায়, ই বীর কিতা, আল্লাহ তো সব, আল্লাহ তো সর্ব সর্ব, কিন্তু এরা অ্যাডভোকেট। তুমি ম্যাজিস্ট্রেট ধরতে হলে তোমার অ্যাডভোকেট লাগবো, উকিল লাগবে, এরা হইলো আল্লাহর অ্যাডভোকেট। এরার দ্বারা তুমি আশা রাখবো, এরার দ্বার থেকে তুমি ওসিলা লই আল্লাহর কাছে খুঁজো, কারণ এরা মুহসিনিন, এরা হইলা মুত্তাকিন, এরা হইলা সালিহিন। আল্লাহর রাজি করার কারণে মানুষ এখনো বলতরা না, আল্লাহর রাজি করার কারণে রব্বুল আলামিন তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কুদরতি অঙ্গ প্রত্যঙ্গ করে দিয়েছে, যার জন্য রব্বুল আলামিন ফরমায় আল্লাহর যত রহমত হল আল্লাহ রব্বুল আলামিন এরার কিনারে দিয়ে দেয়, এরা আর কোন দেন। আল্লাহ ফরমাইতরা ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিনিন সে মুরাদ এটা হলো মুত্তাকিন এবং সালিহিন, আপনার মুহসিনিন করে কোয়া হয়। কারণ ফতোয়ায় ফতোয়ার কিতাবের মধ্যে আনছেন আব্দুল হাই লখনবী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর হাবিবের অসংখ্য হাদিস থেকে মাররা আল মুসলিমুনা হুসনা ইনদাল্লাহি হুসনা। আল্লাহর কোন আবিদ হলে, আল্লাহর কোন মুজাদ্দিদিন হলে, মুফাসসিরিন হলে, সালিহিন হলে, মুহসিনিন হলে, মুত্তাকি হলে কোন জিনিস দুদিন ভালো মনে করিলাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা ভালো হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার নজদিক যে জিনিসটা ভালো হয়ে যায় ভালো মনে করিলাই ইনদাল্লাহি হুসনা, আল্লাহ রাব্বুল আলামিন এটারে আপনার ভালো পাইলাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এটা ভালো হয়ে যায়।
এর লাগে আমরা অলি আল্লাহর ধারো আইতাম। এরে খালি অলি আল্লাহর ধারো যদি নাই নমাজ পড়ি না কাম হইতো না। নমাজ আমার ভাই কইছেন এটা হইল ফরজ। নমাজ পড়িয়া অলি না পড়িয়া অলি আল্লাহ তরাইতে পারতা না। নমাজ পড়তে আইন তোমার আদায় করা লাগবো। এর বাদে তোমার যত নফল আছে, যত কিছু আছে, তুমি আল্লাহর অলি আল্লাহর দরবার আও, আর অলি আল্লাহর ওসিলা লইয়া তুমি আল্লাহর দরবারে খুঁজো। আল্লাহ রব্বুল আলামিনের মায়ার বন্দার খাতরে খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমরারে মাফ করবা, আমরারে দয়া করবা, আল্লাহ মায়া করবা। এরার খাতিরে আমরা মকবুল নাই, এরা আল্লাহর কাছে মকবুল। যার জন্য এরার দারু হইতাম, এরার দ্বারস্থ হইতাম, আয়া এরার ওসিলা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খান দিতাম। কারণ আমরা ভাই চাইলে হয়তো আল্লাহর মায়া লাগতো না পারে, দয়া না লাগতো পারে, কিন্তু এরার ভাই চাইলে আল্লাহর মায়া লাগি যায়। কারণ এরা আল্লাহর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। যারা শর্ত আল্লাহ কইতরা ইনে শর দিয়া দিয়া আউলিয়া যারা দুনিয়ার জমিনের মধ্যে মানব আপনার কাছে, এরা ইল্লাল মুত্তাকুন, এরা বেশি সংখ্যক পরহেজগার। পরহেজগার ছাড়া কোনো আউলিয়া হইতে পারবেন না, মুত্তাকি ছাড়া কোনো মানুষ পরহেজগার হইতে পারবেন না। আর মুত্তাকি কারা কন? আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি, ইবনে কাসির মধ্যে ইমাদউদ্দিন হাফিজ মালতে আমরা মুত্তাকি হলেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা নাই, এক ওয়াক্ত এক সময় তার সুন্নাত থেকে আপনার সরাইল নাই, আপনার সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম আল্লাহর হাবিবের তৌর তরিকা যেন মানিয়া চলেন, এর নাম হলো আপনার পরহেজগার মুত্তাকি। ইয়া অন্য কিতাবের মধ্যে আল্লামা বুরহানুদ্দিন রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ইয়াতাহাররাজু আনিল মাকরুহাতে ওয়াশ শুবাহাতে, যে ব্যক্তি আপনার গুনাহে সগীরা থেকে বাঁচে, গুনাহে গুনার শুবাহাত থেকে আপনার বাঁচিয়া থাকে।